এখন আপনি ফেসবুক, ইনস্টাগ্রামের মতো ইউটিউবেও ফটো আপলোড করতে পারবেন, ফটো পোস্ট করতে পারবেন। যদি জানেন না কিভাবে করতে হয় তাহলে দেখুন এই ভিডিওটি। সবার প্রথমে ইউটিউবটা ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপসটা ওপেন হয়ে গেলে ফটো পোস্ট করার জন্য নিচে দেখুন এখানে একটা অপশন পাবেন প্লাস আইকন, এটার উপরে একবার ক্লিক করবেন। প্লাস আইকনটায় ক্লিক করার পরে নিচে কতগুলো অপশন দেখতে পারবেন। এখানে দেখুন ভিডিও, তার সাইডে আছে লাইভ, তার সাইডে হবে পোস্ট। আপনি যখন পোস্টের উপরে ক্লিক করবেন তো আপনার গ্যালারির ফটো যেগুলো আছে সেই ফটোগুলো এখানে দেখতে পারবেন, বা আপনি এখানে যদি একটা ছবির আইকন বানানো আছে এটার উপরে ক্লিক করেন আপনার গ্যালারিটা এখানে খুলে যাবে। এখন আপনার গ্যালারির থেকে যে ফটোগুলো ইউটিউবে আপলোড করতে চান ফেসবুক, ইনস্টাগ্রামের মতো করে পোস্ট করবেন, সেই ফটোগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। সাপোজ ধরুন আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এই কোনাতে আপনি নেক্সট অপশন পাবেন, এটার উপরে ক্লিক করবেন। তো এখন যদি আপনি একসাথে আরো অনেকগুলো ফটো সিলেক্ট করতে চান তাও করে নিতে পারবেন। ধরুন আমি আরেকটা ফটো এখানে দিয়ে দিব, তার জন্য তো সিলেক্ট ইমেজ এটার উপরে একবার ক্লিক করলাম। এখান থেকে আমি আরেকটা ফটো সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে নেক্সট করে দিলাম। এখন দেখুন এখানে কিন্তু দুইটা ফটো চলে আসলো। আমি চাইলে আরো ফটো অ্যাড করতে পারবো। আর যদি আপনি ফটোর কোনো ক্যাপশন লিখতে চান উপরে এখানে, তো এখানে ক্যাপশনও লিখে দিতে পারেন। সাপোজ আমি একটা এখানে ক্যাপশন লিখে দিচ্ছি। আমি এখানে একটা ক্যাপশন লিখে দিলাম ওয়েডিং পার্টি। আপনার যেটা ক্যাপশন হয় আপনি এখানে ক্যাপশন চাইলে দিতে পারেন, ইচ্ছা করলে নাও দিতে পারেন। তো ফটোগুলো এখানে সিলেক্ট করার পরে এইখানে একটা অপশন পাবেন দেখুন কোনাতে পোস্ট, জাস্ট এটার উপরে একবার ক্লিক করে দিলে আপনার ফটোটা সঙ্গে সঙ্গে পোস্ট হয়ে যাবে। আপনি যদি চান এটাকে এখন পাবলিক করবেন না, পরে পাবলিক করবেন, তার জন্য এখানে দেখুন পাবলিক অপশন আছে, এখানে 3 ডট আছে, এটার উপরে ক্লিক করলে এখান থেকে আপনি শিডিউল করতে পারবেন কখন আপনার ফটোটা পাবলিক হবে। তো আমি ডাইরেক্ট পাবলিক করে দিচ্ছি, তার জন্য আবার ডানের উপরে ক্লিক করলাম। এখন যদি আমি পোস্টের উপরে ক্লিক করি, এখন ফটোটা কিন্তু ইউটিউবে পোস্ট হয়ে যাবে। তো এখানে দেখুন পোস্ট ক্রিয়েট, তো ফটোটা তো পোস্ট হয়ে গেছে। এখন দেখবেন কিভাবে, দেখার জন্য এই কোনাতে আপনার প্রোফাইল পাবেন, প্রোফাইলের উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা অপশন পাবেন ভিউ চ্যানেল, এটার উপরে যখন ক্লিক করবেন তো এখানে দেখতে পারবেন আপনার ফটোগুলো কিন্তু পোস্ট হয়ে গেছে। আমি দেখুন জাস্ট এটা 19 সেকেন্ড আগে এই দুইটা ফটো আমি এখন পোস্ট করলাম। তো দেখলেন ইউটিউবে কিভাবে ফটো পোস্ট করে। ইউটিউবে ফটো পোস্ট করা কিন্তু অনেক সহজ। আশা করছি এই ভিডিওটা দেখার পর আপনারা শিখে গেছেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।